হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়েদের হচ্ছে ঈদের জন্য মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে kids park Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় 368 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকে। ওকে, তুমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে সুতার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। ওকে, এটা নায়রা কাট হবে, সাথে প্লাজো আর ওড়না হবে। ওকে, কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা। আরেকটা কালার হবে,
1300 টাকা। কালার আছে আরেকটা হচ্ছে যে লেমন কালার, 1300 টাকা পড়বে।
সাথে ওড়না আছে। এটা সাইজ হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 10 বছর।
4 থেকে 10 বছর। ওকে, এই ড্রেসটাও সুন্দর, টপস, ওড়না থাকছে আর আফগানি সালোয়ার থাকবে।
আফগান সালোয়ার,
ওকে, কালার দুইটা পাচ্ছেন।
দুইটা কালার হবে এটার মধ্যে।
ওকে, কত থেকে কত?
এটা সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 9 বছর।
2 থেকে 9 বছর, 1200 টাকা।
প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
ওকে, এটা খুব সুন্দর দেখুন, এটা হচ্ছে গোল ফ্রক টাইপের গাউন স্টাইলে, সাথে হচ্ছে প্লাজো পাবেন, গাড়া রাস্তার ওড়না রয়েছে।
সাথে গারারা। জি,
ওকে, কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার 1300 টাকা।
1300 টাকা। কালার দুইটা, একটা হচ্ছে যে লেমন কালার, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা সাইজ হবে আপনার 3 থেকে 9 বছর।
3 থেকে 9 বছর। ওকে, এটা খুব সুন্দর একটু ক্র্যাপ টাইপের করা, এটা হচ্ছে নায়রা কাট, সাথে হচ্ছে আপনার গারারা থাকছে। ওকে,
এটাও হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 8 বছর।
3 থেকে 8 বছর। ওকে, 800 টাকা।
প্রাইস পড়বে আপনার 800 টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা দেখুন ছোট বাচ্চাদের
সাথে ওড়না আফগান সালোয়ার।
আফগানি সালোয়ার। ওকে,
এটাও হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 7 বছর।
2 থেকে 7 বছর, দুইটা কালার,
প্রাইস পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। 2 থেকে 7 বছর। ওকে, 800 টাকা। এটা খুব সুন্দর, একটু কালারফুল, উপরে সিকোয়েন্স করা আছে।
সাথে একটা সালোয়ার আছে।
ওকে,
এটাও হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 7 বছর।
3 থেকে 7 বছর, 600 টাকা।
প্রাইস পড়বে আপনার 600 টাকা।
ওকে, এটা খুব সুন্দর ব্লুর মধ্যে
সাথে ওড়না আছে, এটা আফগান সালোয়ার।
আফগানি সালোয়ার আছে। ওকে,
এটাও হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 8 বছর।
2 থেকে 8 বছর, দুইটা কালার, প্রিন্টটা চেঞ্জ আর কি।
দুইটা কালার হবে। জি,
2 থেকে 8 বছর, 1000 টাকা।
প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
ওকে, Lemon colour
সাথে একটা প্লাজো।
palazzo,
এটাও সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 10 বছর।
3 থেকে 10 বছর,
প্রাইস পড়বে আপনার 600 টাকা।
600 টাকা। ওকে, টপস, লেগিংস আচ্ছা, ওকে,
সাথে প্লাজো, দুইটা কালার হবে এটার মধ্যে।
অরেঞ্জ কালার কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে,
এটাও সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর। ওকে, এটাও নিউ কালেকশন ফ্রক,
এটা ফ্রকের মধ্যে সাথে একটা সালোয়ার হবে। এটাও সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 8 বছর।
3 থেকে 8 বছর, 600 টাকা।
প্রাইস পড়বে আপনার 600 টাকা।
ওকে, এটা খুব সুন্দর ফ্রক। আচ্ছা, সাথে এটার সালোয়ার রয়েছে। ওকে, আফগানি সালোয়ার, ওড়না।
আফগান সালোয়ার।
ড্রেসটা অনেক সুন্দর, পছন্দ হলে নিতে পারেন। বয়স
এটাও সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 7 বছর।
3 থেকে 7 বছর। ওকে, 1100 টাকা।
এটাও প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
ওকে, এগুলো সবই কিন্তু কোয়ালিটিফুল আর সুন্দর সুন্দর কালেকশন, নিউ কালেকশন। ব্ল্যাকের মধ্যে ফুললি সিকোয়েন্স করা আছে, নিচে সুতোর কাজ করা আছে,
সাথে ওড়না আছে, সাথে হলো আপনার একটা ধুতি সালোয়ার।
ধুতি সালোয়ার রয়েছে।
এটাও সাইজ হলো আপনার, এটা হবে 3 থেকে নিয়ে আপনার 10 বছর।
3 থেকে 10 বছর। ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। এটা খুব সুন্দর সিকোয়েন্স করা গারারা।
সাথে
ওকে,
এটার মধ্যে আরো দুটো কালার হবে।
এটা খুব সুন্দর। ওকে, তিনটা কালার, পেস্ট, পিঙ্ক আর মিষ্টি কালার। ওকে,
এটাও সাইজ হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 11 বছর।
4 থেকে 11 বছর। ওকে,
এটা প্রাইস হলো আপনার 1300 টাকা।
1300 টাকা। ওকে, পার্পেল ড্রেসটা খুব সুন্দর, দেখুন আলিয়া কাট স্টাইলে, সাথে হচ্ছে আপনার গারারা। কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনার 900 টাকা।
900 টাকা। ওকে,
সাইজ হলো আপনার 6 থেকে আপনার 10।
6 থেকে 10,
এটার সাথে একটা লেগিংস হবে। এটা হবে আপনার 3 থেকে আপনার 7 বছর।
3 থেকে 7 বছর। ওকে, 900 টাকা।
প্রাইস পড়বে আপনার 900 টাকা।
এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে কাজ করা, সাথে হচ্ছে যে প্লাজো।
এটাও সাইজ হবে হলো আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর। ওকে,
এটা প্রাইস আপনার 1000।
1000 টাকা। ওকে, আজকে সব কিন্তু নতুন কালেকশন ঈদের জন্য। এই যে দেখুন নায়রা কাট, সাথে প্লাজো।
সাথে আপনার একটা প্লাজো আছে, এটা ওড়না আছে সাথে।
ওকে,
এটাও সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার, এটা হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 10 বছর।
3 থেকে 10 বছর। ওকে,
এটাও প্রাইস পড়বে আপনার 900 টাকা।
900 টাকা। ওকে, ড্রেসের কালারটা কিন্তু খুব সুন্দর, স্পেশালি স্টাইলটাও নাইস। জর্জেট প্রিন্টের মধ্যে কোমরে যে বেল্ট আছে, আর হচ্ছে যে প্লাজো।
এটাও সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 9 বছর।
ওকে, 3 থেকে 9 বছর, অসম্ভব সুন্দর একটা ড্রেস,
এটা প্রাইস পড়বে আপনার 850 টাকা।
850 টাকা। তারপরে একটা ইয়েলো কালার, আর হচ্ছে এই যে টাব প্লাজোই থাকবে।
প্লাজো। এটাও হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর, 850।
এটাও প্রাইস পড়বে আপনার 850 টাকা।
এটাও খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে।
সাথে প্লাজো হবে।
ওকে, প্রাইস
এটা হবে 3 থেকে 7, প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-68 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফিজ।